শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। মালদা জেলার এই ছোট্ট গ্রাম থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে ভিডিওটি শুরু করি। আশা করি তোমাদের আজকে ভিডিওটি খুব ভালো লাগবে। তো কাল যেহেতু তোমরা দেখেইছিলে যে শ্বশুর শাশুড়ি এসেছে, তো সেই কারণে কি বলো তো, মানে রাতে খাওয়া দাওয়ার পর গল্প, সেই যে গল্প শুরু হলো, আর আমাদের যেন তো এরকমই হয়, মানে যেই আসুক, মানে 11টা 12টা কোনো টাইমের কোনো ব্যাপার নাই, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার পর সেই যে গল্প শুরু হয়, তো সেই গল্প মানে 12টা 12:30 পার হয়ে যায়। তো রাতে তো বাসন মাজার ছিল, মানে এতগুলো বাসন রাতে যে খাওয়া দাওয়া হয়েছে সবাই মিলে, তো সমস্ত বাসন ভাবলাম যে একবার মেজে নেবো। তারপরে গল্পের আড্ডাতে যেয়ে বসা মাত্র আর উঠতে ইচ্ছে করলো না, তো সমস্ত বাসন এখন নিয়ে বেরিয়ে পড়েছি। আর যেহেতু লোকজন থাকলে একটু বাসন তো হবেই, তো চলো সকাল সকাল সেটা মেজে নিয়ে তারপর বাসি নাইটটা চেঞ্জ করে নিয়ে চা করব। তো মারা যেহেতু সকাল সকাল ঘুম থেকে ওঠে, তো চা খাওয়ার জন্য বসে আছে। আর আমার যেন তো একটু ঘুম থেকে লেট হয়, তবে মারা আসলে আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাই। তো অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তো তাড়াতাড়ি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তোজো আর তোজোর পাপা এখনও ওঠেনি। তো চলো তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে চা করি। যেহেতু মারা সকাল সকাল ঘুম থেকে ওঠে, তো ওদের চা খাওয়ার অভ্যেসটাও সকাল সকালে। আর গ্রামে তো সবাই সকাল সকালই ঘুম থেকে ওঠে। আর কি বলো তো, আজকে জানো তো মানে বাসি কাজ বলতে ঝাড় ঝাঁটা দেওয়া সমস্ত মাই করেছে। যেহেতু আমার একটু ঘুম থেকে উঠতে লেট হয়েছে, ঘুম থেকে উঠতে লেট বলতে আমি মানে আমার মতন তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেছি, কিন্তু মারা যেহেতু 5টা 5:30 দিকে ঘুম থেকে উঠে যায়, তো অত সকালে তো আমি ঘুম থেকে উঠতে পারি না। তো সেই কারণে মা ঘুম থেকে উঠে ঝাড় ঝাঁটা মানে সমস্ত কিছু কমপ্লিট করে রেখেছে। তো চলো তাড়াতাড়ি বাসনগুলো মেজে নিই, ওইদিকে চা করতে হবে। তো বন্ধুরা এদিকে ব্রাশ করে বাসি নাইটি চেঞ্জ করে চলে আসলাম। আর কি বলতো, মানে একটা দিদা এসেছে, তো সেই দিদাটাকে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো ওই দিদাটার জানো তো কিছুদিন আগে বৌমাটা মারা গেছে সাপের কামড়ে। তো ওদেরই একটু ভুল ছিল, মানে সাপে কামড় দিয়েছে, তো ওরা জানো তো সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যায়নি, তো সেই কারণে মানে ওদের একটু ভুলের জন্য মারা গেছে। আর সেই মানে ওই দিদাটার যে বৌমা হয়, সে আবার আমাদের মানে আমার বাবার বাড়ির ওখানকার মানে মেয়ে। তো আমরা ছোটোবেলা থেকে পিসি পিসি বলতাম, মানে সবই প্রায় চেনা জানা। তো মানে ওই দিদাটা, যে দিদাটা এসেছে, এ আবার আমার শ্বশুর বাড়ির ওখানে ওর মেয়ের বাড়ি, মানে সব কিছু মানে একটা মানে সুতোয় বাঁধা থাকে না, সেই রকম টাইপের, মানে কোথাও কোথাও না কোথাও একটা যোগাযোগ সূত্র আছেই। তো এদিকে চলো চা করে নিয়েছি। আর ওই দিদাটা এসে খুব মানে দুঃখ পাচ্ছে, যেহেতু বৌমা বলে কথা, বড় বৌমা। তো ওই ছেলেটার জন্য তো আরেকবার বিয়ে দিয়ে, মানে আরেকটা বিয়ে হয়েছিল, তো ওই বৌমাটাও ছেড়ে চলে গেছে না মারা গেছে জানি না, তারপরে যে বিয়ে দিল সেই বৌমাটা মারা গেছে। তো মনটা খারাপ করবে এই বলো। তো ওই যে দেখো, ওই যে পাশে বসে আছে না ওই দিদাটা, তো ওই দিদাটারই বৌমা মারা গেছে। তো আমি আবার চা করলাম। আর এটা দিয়ে কোথায় একটা যাচ্ছিল, তো যেহেতু আমার শাশুড়িকে চেনে, তো দেখতে পেয়ে আবার বাড়ির ভিতরে ঢুকলো। ঢুকে খুব মনটা খারাপ করছিল। তো এইদিকে তোজোর পাপা ঘুম থেকে উঠে এখানে বসেছে। তো সকালে যেহেতু ঝাড় ঝাঁটা দেওয়া তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ মা কমপ্লিট করে রেখেছিল, তো সেই কারণে এখন চলে আসলাম। তোজোর পাপাও বাইক বের করলো কাজে যাওয়ার জন্য। আর সকালে তোজোর পাপা মানে রাতের রুটি ছিল, সেই রুটি তোজোর পাপাকে একটু আলু ভাজা, পেঁয়াজ দিয়ে আলু ভাজা করে দিলাম। ও খেলো, আমিও খেলাম। আর বাবা যেহেতু সকালে মুড়ি খায়, তো বাবাকেও মুড়ি দিলাম। আর তোজোর জন্য আর ওর ঠাম্মির জন্য একটু আলু সেদ্ধ ভাত করেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম, ওরা খেয়ে নিল। আর এদিকে দেখো মানে বাড়ি ঘর ভালো করে আরেকবার ঝাড় দিয়ে দিলাম, যেহেতু বাইক থাকে তো সেই কারণে মানে বাইকের জন্য আমাকে মানে 2 থেকে 3 বার করে বাড়ি ঘর ঝাড় দিতে হয়, এতটা বালি বালি হয়। এখন যাব রান্নাবান্না শুরু করব। তো তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারবো না, কারণ মোবাইলের একদমই চার্জ নেই। তো চলো রান্নাবান্না সেরে তারপরে আসছি। তো এদিকে দেখো রান্নাবান্না সেরে চলে আসলাম। আজকে রান্নার কী হয়েছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এদিকে ভাত তো দেখতেই পাচ্ছ। তো তারপরে জানো তো কালকের যে শুক্তো ছিল সেটা একটু জাল দিয়ে নিলাম, পটলতির যে শুক্তো ছিল, এই যে দেখো অল্পটুকু আছে, আর আজকে দিলেই মানে সব ফুরিয়ে যাবে। তো চলো এতটা তিতা হয়েছে, মানে পটলতিটা এতটা তিতা ছিল যেই কারণে মানে এতটা খাওয়া যায়নি। আর আমার তো ভীষণ ভালো লাগে পটলতির তরকারি, কিন্তু একটু বেশি তিতার জন্য মানে খাওয়া যাচ্ছিলো না। তো এদিকে আমাদের জন্য করেছি ডিমের ঝোল, 3টে ডিমের ঝোল করেছি, তোজো পাপার দুটো আর আমার একটা। আর কি রান্না করেছি জানো তো, মানে কিসে কেন আমাদের রান্না আলাদা করতে হলো চলো তোমাদেরকে বলছি। তো মানে যেহেতু আজকে মারা এসেছে, আর মারা তো পোলট্রির মাংস খায় না, তো মারা খাসির মাংস খায় কিংবা মাছ খায়, তো মাছ তো প্রতিবারই খাওয়ানো হয়, তো সেই কারণে এবার খাসির মাংস আনা হয়েছে। আর তোজো তো ছাগলের মাংস খায় না বলে, মানে ওকে যদি বলা হয় যে খাসির মাংস খাবি, না ছাগলের মাংস খাবো না। ওই যে দেখো ও ডিম দেখে ভীষণ খুশি, আর আমরা মা ছেলে ডিম দেখে ভীষণ খুশি, মানে আমিও খুব একটা খাসির মাংস খাই না। তো চলো তোমাদেরকে রান্নাবান্না দেখিয়ে দিলাম। আর ওইদিকে সবাই খেতে বসে গেছে, আর খুব তাড়া দিচ্ছে কারণ বেলা হয়ে গেছে অনেক। আর আমি এদিকে ভিডিও করছি। ওই যে দেখো তোজোর পাপা ওখানে বসে যে কী ভিডিও করছো, তাড়াতাড়ি খেতে দাও, ও আবার কাজ থেকে এসেছে তো আবার কাজে যাবে, সেই কারণে বলছে যে তাড়াতাড়ি খেতে দাও। তো চলো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আসছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে বাইরের দিকে একটু আসলাম। আর দেখো রোদের তাপ, 6টা দেখতে পাচ্ছ। তো জামা কাপড়গুলো মেলা আছে, আর কিছুটা জামা কাপড় সঞ্জুর দিকে আজকে দিয়ে এসেছি। দেখো কি পরেছি আজকে, কাঠের মালা মা দিল, তো পরে নিলাম, কারণ মন খারাপ করবে আবার যদি না পরি, তো দিল তো। তো অনেক কিছুই মা নিয়ে এসছে বাজার করে। বাইরের দিকে একটু বেরালাম, বেশ দারুণ কিন্তু হালকা হালকা বাতাস দিচ্ছে। আজকে আবার টিপ পরিনি একটা। রাস্তার দিকে এসেছি, সবাই কী ভাববে না ভাববে ভিডিওতে। চলো মারা এখন রেডি হচ্ছে, খাওয়া দাওয়া করে বেশ অনেকক্ষণ সময় হয়ে গেল। এখন 3:30টার মতন বাজছে, 4:30 না 4টা, 3:30 3:45। এই দেখো বন্ধুরা, বাবা একদম রেডি হয়ে গেছে আর মাও রেডি হয়ে গেছে, কিন্তু জানো তো মায়ের যাওয়ার একদমই ইচ্ছে ছিল না। তো মা ভেবেছিল যে সকালে ঘুম থেকে উঠে গিয়ে ওখানে সেন্টারটা ধরে নেবে, কিন্তু বাবা যেহেতু খুব একটা থাকতে চায় না, কারণ বাবার এখানে খুব একটা ভালো লাগে না। কারণ গ্রামে কী হয় বলো তো, মানে এখানে যেয়ে একটু বসে ওখানে যেয়ে বসে, সবাই তো চেনা জানা, আর এখানে তো তেমন কেউ চেনা জানা নেই, সব সময় বাড়ির ভিতরে থাকতে হয়। সেই কারণে বাবা খুব একটা মানে এখানে থাকতে পছন্দ করে না। তো এদিকে যাওয়ার সময় জানো তো মায়ের চশমা খুঁজে পাচ্ছে না, বাবা পুরো ব্যাগ বের করে আবার সমস্ত জিনিস বের করে দেখছে যে চশমাটা পাশেই রাখা ছিল। আর জানো তো কী হয়, মানে তাড়াহুড়োর সময় জানো তো এরকম মানে ভুলচুক হয়েই থাকে যে তোমার চোখের সামনে থাকলেও জানো তো সেই জিনিসটা তুমি দেখতে পাবে না। তো সেটাই হয়েছে, মানে একে তো তাড়াহুড়ো করছে যে সন্ধ্যের আগে বাড়ি যেতে হবে, কারণ এখান থেকে তো অনেকটা পথ, তো সেই কারণে একে তাড়াহুড়ো করছে। তার মধ্যে একবার দেখছি যে ক্লিপ পাচ্ছে না, একবার দেখছি যে মানে চশমাটা পাচ্ছে না। তো ফাইনালি বন্ধুরা মারা বাড়ি যাচ্ছে। আর এদিকে আমি মোবাইলটা রেখেছি কি না, এতটা রোদের তাপের জানো তো, মানে এখন বাজছে ওই 4:30টার মতন, তাও তবুও জানো তো একটু করে রোদের তাপ কমেনি। তো তোমরা মোবাইলটা দেখে বুঝতেই পারছো যে রোদের তাপের ছটাতে কেমন লাইট লাইট মনে হচ্ছে। তো ওইদিকে বাবা বেরিয়ে গেছে আগে, আর মা যেহেতু এখান থেকে যাওয়ার সময় মা নিজের, এখানে তো ওর মা বাবার বাড়ি, মানে আমার শাশুড়ি মার বাবার বাড়ি, তো মা বাবার একটু ছবিটাতে প্রণাম করে আসলো। তো মারা বেরিয়ে গেছে, আর তোজো ওইদিকে মন খারাপ করে ঘরের মধ্যে টিভি দেখছে। তবে ওই টিভিটা দেখছে বলে একটু মানে কান্নাকাটিটা কম করছে, না হলে তো আগে একদম কান্নাকাটি শুরু করে দিত। তো এইদিকে দেখো একটা কত সুন্দর বিড়াল, দেখো কি কিউট। কয়েকদিন ধরেই দেখছি যে দুটো বিড়ালের বাচ্চা এদিক থেকে ওদিক যাওয়া আসা করছে, তবে ভারী সুন্দর লাগছে বিড়ালের বাচ্চাগুলো দেখতে। এটার থেকে আরেকটা যেটা আছে সেটা আরও বেশি ভালো দেখতে।
এইদিকে দেখো বন্ধুরা, আমরা রাতের দিকে একদম রেডি হয়ে নিয়েছি, আর সন্ধ্যে থেকে আর কোনো ভিডিও শেয়ার করিনি। তবে কি জানো তো, মানে এখন বাজছে 9:30টার মতন, তো এতটা দেরি হলো কেন, মানে কোথায় যাচ্ছি তো সেটা তোমাদেরকে একটু পরে বলছি। অনেকক্ষণ ধরেই তোজোর পাপা রেডি হতে বলছিল, তারপরে জানো তো একে তো বৌদি আসলো, ওখানে একটু দেরি হলো, আর তারপরে একটা ইলেকট্রিক মিস্ত্রি এসেছিলো, অনেক দিন ধরেই একটা বোর্ড লাগানোর ছিল, তো সেই কারণে অনেকটা দেরি হয়ে গেলো। তো ফাইনালি এখন বেরিয়ে পড়েছি, এখন 9:45টার দিকে মানে নেমন্তন্ন খেতে যাচ্ছি। তো ছোট্ট একটা পার্টি আছে তোজোর পাপার বন্ধুর বিবাহবার্ষিকী, তো সেখানেই যাচ্ছি। তো চলো ওখানে যেয়ে আর কিছু শেয়ার করতে পারবো কি না। তোজো তো খুব খুশি, কারণ অনেক দিন পর আবার বেরানো হলো। তো রাস্তাঘাট ভীষণ ভালো লাগছে, যেহেতু ফাঁকা হয়ে আছে তো সেই কারণে ভীষণ ভালো লাগছে। তো চলো তবে এখান থেকে আর বেশি কথা বললাম না, তো ওখান থেকে ফিরে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি, কারণ মোবাইলটা ধরে জানো তো বেশি কথা বলা যাচ্ছে না, আর একে তো অন্ধকার, কিছু তোমাদের সাথে শেয়ার করা যাচ্ছে না, কারণ বাইরে তো তেমন মানে লাইট লাগানো নেই, সেই কারণে অন্ধকার অন্ধকার, তো কিছু তোমাদের সাথে শেয়ার করা যাচ্ছে না। তো ওখান থেকে এসে তারপর তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। তো বন্ধুরা এইমাত্র বাড়ি ফিরলাম, আর যাওয়ার সময় তোমাদের কাছে কিছুই শেয়ার করতে পারিনি। আর চা করেছিলাম জানো তো, বৌদি এসেছিলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ মোবাইলে একটুকু চার্জ ছিল না, তো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন আমরা চলে আসলাম নেমন্তন্ন বাড়ি থেকে, আর মাঝখানে একটু ঘুরেও আসলাম। ক্যামেরাটা কেমন যেন একটু মনে হচ্ছে না। তো চলো এখন ভিডিওটা এখানেই শেষ করব, অনেকটা রাত হয়ে গেছে, আস্তে আস্তে প্রায় এখন 11:30টার মতন বাজে। তো এখন ঘুমানো ঘুমানো। আর এই দেখো এই শাড়িটা নিয়েছি, বেশ অনেক দিন হয়ে গেছে কিন্তু পরা হয়নি, ভাবছিলাম কবে পরবো কবে পরবো, তো আজকে বললাম। কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে, কালারটা কেমন লাগছে। আর তোমাদেরকে তো দেখিয়েছিলাম এই ব্লাউজটা মা দিয়েছিল চিকেন কারি, দারুণ লাগছে ব্লাউজটা পরে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।